এক ব্যক্তির বলে উট হারায় গেছে মরুভূমিতে, যেই উটে তার সমস্ত সফরের সামান ছিল, আসবাবপত্র ছিল, খাওয়া, পানি, কাপড় চোপড় সব ছিল।
হারায় গেছে মরুভূমিতে, যে উটে তার সমস্ত সফরের সামান ছিল, আসবাবপত্র ছিল, খাওয়া, পানি, কাপড় চোপড় সব ছিল।
আর মরুভূমিতে উট নিয়ে সফর করলে এরকমই করতে হয়।
মরুভূমিতে উট নিয়ে সফর করলে এরকমই করতে হয়।
তো উট বলে হারায় গেছে,
হারায় গেছে,
ক্লান্ত হইয়া কই খুঁটবে উট, কোথাও দেখে না।
ক্লান্ত হইয়া কই ফুটবে, কোথাও দেখে না।
আর মরুভূমির দিকে কোথায় যাবে,
দিকে কোথায় যাবে,
কোথায় যাবে?
কোথায় যাবে?
বলছে মৌত শিরুধার্য,
বলছে মৌত শিরুধার্য,
ছুটাছুটি করে লাভ নাই, এইখানেই ঘুমায়া পড়ি, মৌত আইসা আলিঙ্গন করলে করবে।
করে লাভ নাই, ঘুমায় পড়ি, তাইসা আলিঙ্গন করলে করবে।
এই বাইবা ঘুমায়া পড়ছে।
ভাইবা ঘুমায় পড়ছে,
ঘুমের থেকে ওইটা দেখে উট মাথার কাছে দাঁড়ায় আছে,
ঘুমের থেকে ওইটা দেখে উঠ মাথার কাছে দাঁড়ায় গেছে,
পুরো মাথার সিস্টেম উল্টায় গেছে খুশির ঠেলায়।
পুরা মাথার সিস্টেম উল্টায় গেছে খুশির ঠেলায়।
এখন বলতেছে আল্লাহকে, বলতেছে আন্তা আবদি আনা রব্বুক।
বলতেছে আল্লাহকে, বলতেছে আন্তা আবদি আনা রব্বু।
আর আল্লাহর রহমত ছাড়া
রহমত ছাড়া
এক সেকেন্ডও চলে না,
এক সেকেন্ডও চলে না,
আর চলার কথাও না।
আর চলার কথাও না।
আল্লাহর রহমত আছে বিদায়ী
আল্লাহর রহমত আছে বিদায়ী
আমরা চলতে পারতেছি বা চলতে পারবো যতদিন রহমত থাকবে।
আমরা চলতে পারতেছি, চলতে পারবো যতদিন রহমত থাকবে।
এই জন্য দোয়াও শিখাইয়া দিছিলেন,
দোয়াও শিখাইয়া দিছিলেন,
রহমতুকা আরজা ইন্দি মিন আমালি।
মিন আমালি,
এই দোয়া শিখাইয়া দিছিলেন
দোয়া শিখাইয়া দিছিলেন
যে ডেলি পড়া উচিত, বারবার পড়া উচিত,
ডেলি পড়া উচিত, বারবার পড়া উচিত,
যে আল্লাহ আমাদের আমল দ্বারা কিছু হবে না, কর্ম দ্বারা কিছু হবে না, চেষ্টা দ্বারা কিছু হবে না, দৌড় জাপ দ্বারা কিছু হবে না,
আমাদের আমল দ্বারা কিছু হবে না, কর্ম দ্বারা কিছু হবে না, চেষ্টা দ্বারা কিছু হবে না, দৌড় চাপ দ্বারা কিছু হবে না,
ছুটাছুটি দ্বারা কিছু হবে না,
ছুটাছুটি দ্বারা কিছু হবে না,
যদি আপনার রহমত না থাকে।
যদি আপনার রহমত না থাকে।
এই জন্য দোয়া শিখিয়েছিলেন, রহমাতুকা আরজা ইন্দি মিন আমালি,
দোয়া শিখিয়েছিলেন, মিন আমালি,
হাদিসের দোয়া।
হাদিসের দোয়া,
এই দোয়া শিখাইয়া দিছিলেন
দোয়া শিখাইয়া দিছিলেন
যে এটা শিখা, বেশি বেশি পড়া,
শিখা, বেশি বেশি পড়া,
সারাদিন যেন পড়ে,
সারাদিন যেন পড়ে,
2, 4, 10 বার 20 বার,
4, 10 বার 20 বার,
বেশি পড়তে পারলে আরো বেশি পড়ে।
পড়তে পারলে আরো বেশি পড়ে।
কিন্তু আফসোস,
কিন্তু আফসোস,
শিখেই বা কে, পড়েই বা কে, শিখিও না পড়িও না।
শিখেই বা কে, পড়েই বা কে, না পড়িও না।
যার কারণে তা সত্ত্বেও 24 ঘন্টা
যার কারণে তা সত্ত্বেও 24 ঘন্টা
রহমতের ভিতরে ডুবাই রাখেন।
রহমতের ভিতরে ডুবাই রাখেন।
এজন্য যদি আল্লাহর রহমত পাইতে চাই তাহলে মনোযোগ বাড়াইতে হবে।
যদি আল্লাহর রহমত পাইতে চাই, মনোযোগ বাড়াইতে হবে।
যত বেশি দিনই কথা মনোযোগ দিয়া শুনব,
যত বেশি দিনই কথা মনোযোগ দিয়া শুনব,
লাআল্লাকুম তুরহামুন আমার পক্ষে হবে,
লাআল্লাকুম তুরহামুন আমার পক্ষে হবে,
অর্থাৎ আল্লাহর রহমত দাবিত হতে থাকবে।
অর্থাৎ আল্লাহর রহমত দাবিত হতে থাকে।
মেরে দোস্ত, সত্য এটাই বুঝি আর না বুঝি,
মেরে দোস্ত, সত্য এটাই বুঝি আর না বুঝি,
কোনো সম্ভ্রান্ত ব্যক্তি,
সম্ভ্রান্ত ব্যক্তি,
কোনো পদস্থ ব্যক্তি
পদস্থ ব্যক্তি
কাউকে যদি কোনো সুযোগ দিল,
কাউকে যদি কোনো সুযোগ দিল,
তাহলে এটা ব্যবহার করা এটাই হলো বুদ্ধিমানের কাজ।
ব্যবহার করা এটাই হলো বুদ্ধিমানের কাজ।
আর যদি সুযোগকে সে ব্যবহার না করলো,
সুযোগকে সে ব্যবহার না করলো,
তাইলে মানুষ বোকা বলবে তো বলবেই, একদিন সে নিজেও নিজেকে বোকা বলবে, আমি বড় বোকা,
বোকা বলবে তো বলবেই, নিজেকে বোকা বলবে, আমি বড় বোকা,
এত বড় সুযোগ দিল কিন্তু আমি কাজে লাগাইলাম না, সুযোগটাকে মূল্যায়ন করলাম না।
এত বড় সুযোগ দিল কিন্তু আমি কাজে লাগাইলাম না, তাকে মূল্যায়ন করলাম না।
দ্বিতীয়বার কিন্তু কোনো সুযোগের জন্য আপনি যাইতে আপনার লজ্জা লাগবে।
দ্বিতীয়বার সুযোগের জন্য আপনি যাইতে আপনার লজ্জা লাগবে।
দ্বিতীয়বার কোনো সুযোগের জন্য যদি আপনি যাইতে চান
সুযোগের জন্য যদি আপনি যাইতে চান
বা কোনো সুযোগ তার কাছ থেকে চান, তাহলে মানবতা থাকলে কিন্তু লজ্জা ভিতরে অনুভূতি হবে যে একবার আমাকে সুযোগ দিল,
বা কোনো সুযোগ তার কাছ থেকে চান, মানবতা থাকলে লজ্জা ভিতরে অনুভূতি হবে। একবার আমাকে সুযোগ দিল,
আমি কোনো মূল্যায়নই করলাম না,
মূল্যায়নই করলাম না,
তো দ্বিতীয়বার আপনি সুযোগ চান তো চান কি করে?
দ্বিতীয়বার আপনি সুযোগ চান তো চান কি করে?
কিন্তু মানুষ তো তারপরও যায়, বলে একবার কাজে লাগাই না আরেকবার দিয়া দেখেন,
মানুষ তো তারপরও যায়, একবার কাজে লাগাই না, একবার দিয়া দেখেন,
ঠিক না?
ঠিক না?
মানুষের স্বভাবই এটা
মানুষের স্বভাবই এটা।
যে যদি এটাও সত্য হয়
যদি এটাও সত্য হয়
তাহলে আমাদের জীবনের মুহূর্তগুলো কিন্তু সুযোগ।
তাহলে আমাদের জীবনগুলো কিন্তু সুযোগ।
মানুষ তো মানুষের কাছে যায় সুযোগ চাইতে হয়,
মানুষ তো মানুষের কাছে যে সুযোগ চাইতে হয়,
নির্লজ্জের মতো যায় চাইতে হয়, কিন্তু আল্লাহর মেহেরবানি
লজ্জের মতো যা চাইতে হয়। আল্লাহর মেহেরবানি,
নাফরমানকেও আল্লাহ সুযোগ দিয়া যাইতে থাকেন।
মুসলমানকেও আল্লাহ সুযোগ দিয়া যাইতে থাকে।
এই
এই
জন্যই আল্লাহ ডাকতে থাকেন,
জন্যই আল্লাহ ডাকতে থাকেন,
আল্লাহ ডাকতে থাকেন।
আল্লাহ ডাকতে থাকেন।
আল্লাহ সকালে ডাকেন, বিকালে ডাকেন।
সকালে ডাকেন, বিকালে ডাকেন।
সকাল দেওয়া মানি আল্লাহ সুযোগ দিল,
দেওয়া মানি আল্লাহ সুযোগ দিল,
বিকাল দেওয়া মানি সুযোগ দিল।
বিকাল দেওয়া মানি সুযোগ দিল।
রাত্র তো স্বয়ং আল্লাহ ডাকতে থাকে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা।
স্বয়ং আল্লাহ ডাকতে থাকে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা।
রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, তো প্রথম আসমান থেকে ডাকতে থাকেন, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আছো মাপ চাবে, আমি মাফ করার জন্য চলে আসছি।
তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায়, প্রথম আসমান থেকে ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। কে আছো মাপ চাবে, আমি মাফ করার জন্য চলে আসছি।
এই আওয়াজ তো দিতে থাকে।
আওয়াজ তো দিতে থাকে।
তো যেটা বুঝাইতেছিলাম,
যেটা বুঝাইতেছিলাম,
মানুষের পক্ষ থেকে যদি সুযোগ আসে,
মানুষের পক্ষ থেকে যদি সুযোগ আসে,
এটা যেরকম মূল্যায়ন করা
মূল্যায়ন করা
সামাজিক মানবতা,
সামাজিক মানবতা,
আল্লাহর কাছ থেকে যদি কোনো সুযোগ আসে,
আল্লাহর কাছ থেকে যদি কোনো সুযোগ আসে,
তো এটা মানা তো আরো বড় মানবতা।
আরো বড় মানবতা।
বরং মানবতা না, এটা মানা তো হলো আবদিয়াতের পরিচয়, যে আমি যে আল্লাহর বন্দা, এটার পরিচয় হলো সুযোগ আসছে, আমি সুযোগকে মেনে নিলাম,
মানবতা মানা তো হলো আবদিয়াতের পরিচয়। আমি যে আল্লাহর বন্দা, পরিচয় হলো সুযোগ আসছে, সুযোগকে মেনে নিলাম।
এটা আবদের পরিচয়।
এটা আবদের পরিচয়।
বরং আরেকটু উপরে আছে,
একটু উপরে আছে,
আরেকটু উপরে আছে,
একটু উপরে আছে।
যে সদা সর্বদা আল্লাহ সুযোগ চাইতে থাকে,
আল্লাহ সুযোগ চাইতে থাকে,
আর আল্লাহ বন্দাকে সুযোগ দিতেছেন,
বন্দাকে সুযোগ দিতেছেন,
নাফরমানকেও দিতেছেন, ফরমা বরদারকেও দিতেছেন।
নাফরমানকেও দিতেছেন, ফরমাবরদারকেও দিতেছেন।
যে আল্লাহকে মানে তাকেও দেয়, যে আল্লাহকে মানে না তাকেও দেয়।
আল্লাহকে মানে তাকেও দেয়, আল্লাহকে মানে তাকেও দেয়।
সুযোগ দিতে থাকেন,
সুযোগ দিতে থাকেন,
সকালে দেন, বিকালে দেন, রাত্রে দেন, দিনে দেন, আল্লাহ মানুষকে সুযোগ দিতেছেন।
সকালে দেন, বিকালে দেন, রাত্রে দেন, দিনে দেন। আল্লাহ মানুষকে সুযোগ দিতেছে।
আর আল্লাহ মানুষকে ডাকতে থাকেন, আসো, ফিরা আসো।
আল্লাহ মানুষকে ডাকতে থাকেন, আসো, ফিরে আসো।
ফিরা আসার ডাক আল্লাহর পক্ষ থেকে 24 ঘন্টা চলতে থাকে, ফিরা আসো।
ফিরে আসার ডাক আল্লাহ 24 ঘন্টা চলতে থাকে, ফিরে আসো।
কেননা আল্লাহ জানে, বন্দা জানে না।
আল্লাহ জানে, বন্দা জানে না।
বন্দার ভিতরে এতটুকু অনুভূতি আমাদের ভিতরে নাই।
বন্দার ভিতরে এতটুকু অনুভূতি আমাদের ভিতরে নাই।
যদি অনুভূতি থাকতো তাহলে ওই কথাই তো সত্য হতো,
যদি অনুভূতি থাকতো তাহলে ওই কথাই তো সত্য হতো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য হতো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য হতো।
যে যে জানে মৃত্যু শিরুদার্য, সে হাসে কি করে?
যে জানে শিরুদার্য, সে হাসে কি করে?
ওর তো হাসি আসার কথা না।
হাসি আসার কথা না।
যে জানে যে মৌত সত্য, ওর তো হাসি আসার কথা না।
জানে যে মৌত সত্য, হাসি আসার কথা না।
মৃত্যু যার আছে, এই জন্য মোমেনের মুসলমানের অট্ট হাসি নাই।
মৃত্যু যার আছে, মুসলমানের অট্ট হাসি নাই।
মুসলমান অট্ট হাসি দেয় না, মুসলমান অট্ট হাসি দেয় না।
মুসলমান অট্ট হাসি দেয় না, মুসলমান অট্ট হাসি দেয় না।
নামাজ ভঙ্গের একটা কারণের ভিতরেও আছে, নামাজের ভিতরে অট্ট হাসি দেওয়া নামাজ ভঙ্গের কারণ, নামাজ ভেঙে যায়।
নামাজ একটা কারণের ভিতরেও আছে, নামাজের ভিতরে অট্ট হাসি দেওয়া নামাজ ভঙ্গের, নামাজ ভেঙে যায়।
এই জন্য দেখেন অট্ট হাসি নাই মুসলমানের কাছে।
এই জন্য অট্ট হাসি নাই মুসলমানের কাছে।
মুসলমান হাসবে, কিন্তু মুস্কি হাসবে।
মুসলমান হাসবে, মুস্কি হাসবে,
কি এটারে হাসি বলে না, এটারে হাসি বলে না।
হাসি বলে না, এটারে হাসি বলে না।
যা হোক, তারপরেও তো আল্লাহ কত মেহেরবান।
যা হোক, তারপরেও তো কত মেহেরবান।
ওয়াজহুক জেহকুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা। এক মুসলমান বাইকে দেখা একটু মুস্কি হাসি দিল, তো আল্লাহ এক গাদা সৎকার সোয়াব দিয়া দেয়।
এক মুসলমান ভাইকে দেখে মুস্কি হাসি দিল, আল্লাহ এক গাদা
এক গাদা, এক গাদা বোঝেন, অনেকগুলা সৎকা করলে যে সোয়াব পাইতো এটা দিয়া দেয়।
এক গাদা বোঝেন, অনেকগুলা সদকা করলে যে সওয়াব পাইতো এটা দিয়া দেয়।
জেহকুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা।
সাদাকা।
কিন্তু আফসোস তো এখানেই, এই আমলগুলা শিখে কে আর করে কে?
আফসোস তো এখানেই, আমলগুলা শিখে কে আর করে কে?
যে মুসলমানকে দেখা, একজন আরেকজনকে দেখা একটা মুস্কি হাসি দিল, তাহলে এক গাদা সৎকার সোয়াব পাইল।
মুসলমানকে দেখা, একজন আরেকজনকে দেখা একটা মুস্কি হাসি দিল, এক গাদা সদকার সওয়াব পাইল।
যদি হাত বাড়ায় মুসাফা করলো তো গুনাহগুলা জোড়া গেল।
হাত বাড়ায় মুসাফা করলো,
হাত বাড়ায় যদি
হাত বাড়ায় যদি
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলল,
ওয়ালাকুম বলল,
আর যদি খায়রিয়াত জিজ্ঞাসা করলো কেমন আছেন, ভালো আছে, তাহলে তো আরো এক গাদা পাইল।
খায়রিয়াত জিজ্ঞাসা করলো কেমন আছে, ভালো আছে, আরো এক গাদা পাইল।
কিন্তু আফসোস তো এখানেই, আবারও বলতেছি, শিখে কে করে কে?
এখানেই আবারও বলতেছি, শিখে কে করে কে,
কারো কাছে তো শিখারও সময় নাই, করারও সময় নেই।
কারো কাছে করারও সময় নেই, সবাই নিজের নিজের মোডে আছে, মোড।
সবাই নিজের নিজের মোডে আছে, মোড। আমরা সবাই নিজ নিজ ধনে আছি, নিজ নিজ মোড নিয়ে চলতেছে।
আমরা সবাই নিজ ধনে আছি, মোড নিয়ে চলতেছে।
হ্যাঁ, এখনো যে চলতেছি, আল্লাহ চালাইতেছে এই জন্য চলতেছি।
হ্যাঁ, এখনো যে চলতেছি, আল্লাহ চালাইতেছে এই জন্য চলতেছে।
নাহলে বড় ছোটকে সালাম দিতে চায় না,
বড় ছোটকে সালাম দিতে চায় না,
বড় ছোটকে সালাম দিতে চায় না।
বড় ছোটকে সালাম দিতে চায় না।
কিন্তু বড় যখন ছোটকে সালাম দেয় তখন তাকে কোন খাতায় লিস্টিতে লেখা হয় এটাও জানে না।
বড় যখন ছোটকে সালাম দেয়, কোন খাতায় লেখা হয় এটাও জানে না।
বড় যখন ছোটকে সালাম দেয় তখন তারে তাওয়াজুর খাতায় লেখা হয়, যেই লোকটা তাওয়াজুওয়ালা।
বড় যখন ছোটকে সালাম দেয় তারে তাওয়াজুর খাতায় লেখা হয়, তাওয়াজুওয়ালা, কিওয়ালা,
কিওয়ালা? তাওয়াজুওয়ালা।
তাওয়াজুওয়ালা।
আবার বড় ছোট যখন বড়কে সালাম দেয়
আবার বড়কে সালাম দেয়,
তো তার নামও এক খাতায় লেখা হয়
তার নামও এক খাতায় লেখা হয়
যে বড় ভদ্র, বড় ভদ্র।
বড় ভদ্র, বড় ভদ্র।
তো যেটা বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম,
যে মানুষের সুযোগ যদি
মানুষের সুযোগ যদি
মানুষ গ্রহণ না করে,
গ্রহণ না করে,
তাহলে মানুষের সমাজে যেরকম
সমাজে যেরকম
দোষী সাব্যস্ত হয়,
সাব্যস্ত হয়,
আল্লাহর সুযোগ যদি গ্রহণ না করি
আল্লাহ যদি গ্রহণ না করি
তাহলে কত বড় আল্লাহর কাছে দোষী হব বলেন।
বড় আল্লাহর কাছে দোষী হব বলেন।
আর সুযোগই একদিন মানুষের দিলের ব্যথার কারণ হয়,
একদিন মানুষের ব্যথার কারণ হয়,
লজ্জার কারণ হয়,
লজ্জার কারণ হয়,
অনুশোচনার কারণ হয়, অনুতাপের কারণ হয়।
সূচনার কারণ হয়, তাপের কারণ হয়।
যখনই মনে ওঠে তখনই দিলে ব্যথা লাগে।
যখনই মনে ওঠে তখনই দিলে ব্যথা লাগে।
আল্লাহর সুযোগ যদি ব্যবহার না করলো,
আল্লাহ যদি ব্যবহার না করলো,
যেটা আগে বললাম এটা তো মানুষের, এটা এই দুনিয়ায় হয়, কিন্তু আল্লাহর সুযোগ পাওয়া সত্ত্বেও যদি ব্যবহার না করলো
আগে বললাম এটা তো মানুষের এই দুনিয়ায় হয়, আল্লাহ পাওয়া সত্ত্বেও যদি ব্যবহার না করলো,
তাহলে কিন্তু ওই দুনিয়ায় ব্যথিত হবে,
ওই দুনিয়ায় ব্যতীত হবে,
আখেরাতে দুঃখিত হবে।
আখেরাতে দুঃখিত হবে,
কিন্তু ওই দুঃখ কোনো কাজে দিবে না।
কোনো কাজে দিবে না।
আজকের দুঃখ তো কাজে দিবে।
কত কাজে দিবে।
আজকে যদি কেউ আল্লাহর কাছে লজ্জিত হইল,
যদি কেউ আল্লাহর কাছে লজ্জিত হইল,
দুঃখ প্রকাশ করলো, লজ্জিত হইল, অনুতপ্ত হইল,
দুঃখ প্রকাশ করলো, লজ্জিত হইল, অনুতপ্ত হইল,
অনুশোচনা ব্যক্ত করলো, আজকে যদি কেউ করলো,
সূচনা ব্যক্ত করলো, আজকে যদি কেউ করলো,
তাহলে তো হইতে পারে হাদিসের আলোকে বোঝা যায় পিছনের সব গুনাহ মাফও হইতে পারে।
হাদিসের আলোকে বোঝা যায় সব গুনাহ মাফ হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
পিছনে সব গুনাহ মাফও হয়ে যেতে পারে।
সব গুনাহ মাফ হয়ে যেতে পারে,
হতে পারে সে জানবেও না যে তার গুনাহ সব মাফ হয়ে গেছে,
সে জানবেও না সব মাফ হয়ে গেছে।
কিন্তু ওই দিন যদি করে
ওই দিন যদি করে
তাহলে কোনো কাজে দিবে না।
কোনো কাজে দিবে না,
ওই দিন করলে ওই দিনের লজ্জিত কোনো কাজে দিবে না।
ওই দিন করলে ওই দিনের লজ্জিত কোনো কাজে দিবে না,
ওই দিন তো লজ্জিত হবেই।
লজ্জিত হবেই,
কোরআনে আছে সবার মাথা নিচা থাকবে,
সবার মাথা নিচা থাকবে,
কেউ চোখ তুলে তাকাইতে পারবে না লজ্জার কারণে।
তুলে তাকাইতে পারবে লজ্জার কারণে।
কিন্তু এই লজ্জা কোনো কাজে দিবে না।
লজ্জা কোনো কাজে দিবে না।
ওই দিনের অনুশোচনা, কান্না কাটি, মাপ চাওয়া কোনো কাজে দিবে না।
কান্না কাটি মাপ চাওয়া কোনো কাজে দিবে না।
কিন্তু আজকে সামান্য একটু বইলা দিলি হয়, সামান্য এতটুক শব্দ উচ্চারণ করলেও আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
কিন্তু আজকে সামান্য বইলা দিলি হয়, সামান্য এতটুকু উচ্চারণ করলেও আল্লাহর কাছে আল্লাহ আমার তওবা,
আল্লাহ আমার তওবা, এতটুক বললো আল্লাহ আমি তওবা করলাম, বা আল্লাহ আমার তওবা,
আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ আমার তওবা,
এতটুক বললেও এখন গ্রহণযোগ্য।
এখন গ্রহণযোগ্য।
এই জন্য মেরে দোস্ত, আল্লাহ সুযোগ নিয়ে আসেন আমাদের কাছে।
জন্য মেরে দোস্ত, আল্লাহ সুযোগ নিয়ে আসেন আমাদের কাছে।
আর এটা আল্লাহর লাভ না যে আল্লাহর লাভবান হবেন না।
এটা আল্লাহর লাভ না, আল্লাহ লাভবান হবেন।
দুনিয়ার মানুষ কাউকে সুযোগ দিলেও এটার পিছনে নিজের কিছু না কিছু স্বার্থ আছে।
দুনিয়ার মানুষ কাউকে দিলেও এটার নিজের কিছু না কিছু স্বার্থ আছে,
কিছু যদি নাও থাকে তো এতটুক তো আছে যে আমি সুযোগ দিলাম বিদায় লোকটা আমার সমর্থনে সব সময় থাকবে, এটা তো আছে।
যদি নাও থাকে এতটুক তো আছে যে আমি দিলাম লোকটা আমার সমর্থনে সব সময় থাকবে, এটা তো আছে,
কখনো আমার বিরুদ্ধে যাবে না।
আমার বিরুদ্ধে যাবে না।
এগুলো তো এরকম রশি যেটা ছিঁড়াও যায় না, আবার এমন রশি যেটা চোখে দেখাও যায় না।
এরকম রশি ছিঁড়াও যায় না, এমন রশি যেটা চোখে দেখাও যায় না,
এরম রশি দিয়ে আপনাকে বাঁধছে।
রশি দিয়ে আপনাকে বাঁধছে।
কিন্তু রব্বে কাবার কসম, আল্লাহ বন্দাকে সুযোগ দেন, আল্লাহর কোনো স্বার্থ নাই।
কাবার কসম, আল্লাহ বন্দাকে সুযোগ দেন, আল্লাহর কোনো স্বার্থ নাই,
আল্লাহ এগুলার ঊর্ধ্বে।
আল্লাহ এগুলার ঊর্ধ্বে।
এই জন্যই তো আল্লাহ বলছেন, তোমরা সবাই যদি এক দিলের, এক মনের, এক মতের হয়েও যদি আমার ইবাদত করো,
এমনি তো আল্লাহ বলছেন সবাই যদি এক দিলের, এক মতের যদি আমার ইবাদত করো,
আর করতে করতে জীবন যদি পার করে দাও, লা ইয়াজিদ ফি মুলকি শাই, আমার রাজত্বে চুল পরিমাণ বাড়বে না।
করতে করতে পার করে দাও, লা ইয়াজিদ ফি মুলকি শাই, আমার রাজত্ব চুল পরিমাণ বাড়বে।
আবার যদি বিপরীত আমার বিরোধিতা করো, লা ইয়ানকুস ফি মুলকি শাই,
আমার বিরোধিতা করো, লা ইয়ানকুস ফি মুলকি শাই,
আমার রাজত্বে যারা বরাবর কমবে না।
আমার বরাবর কমবে না।
আল্লাহ এটার ঊর্ধ্বে,
আল্লাহ এটার ঊর্ধ্বে,
আল্লাহ এটার ঊর্ধ্বে।
আল্লাহ এটার ঊর্ধ্বে।
আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ নিজের নাম দিয়া বুঝাইয়া দিছেন যে আমি আল্লাহ আল্লাহ।
আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ নিজের নাম দিয়া বুঝাইয়া দিছে আমি আল্লাহ আল্লাহ।
এই জন্য আল্লাহ লেখছেনই এরকম হরফ দিয়া, যেই হরফে কোনো নোক্তা নেই।
আল্লাহ লেখছেন এরকম হরফ দিয়া, হরফে কোনো নোক্তা নেই।
নোক্তা না থাকার মানেই হইল এটা 100% স্বয়ং সম্পূর্ণ,
থাকার মানে হলো এটা 100% স্বয়ং সম্পূর্ণ,
100% স্বয়ং সম্পূর্ণ।
100% স্বয়ং সম্পূর্ণ।
এরকম লাভ দিয়া দেখছেন, যেদিক দিয়া দেখবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহ থাকবে।
লাভ দিয়া দেখছেন, যেদিক দিয়া দেখবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহ থাকবে,
আলিফ ফালায়া দিল আল্লাহ আল্লাহ থাকবে।
দিল আল্লাহ আল্লাহ থাকবে।
লিল্লাহ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
লিল্লাহি সামাওয়াতি ওয়াল আরদ।
আবার লাম ফালায়া দেন, লাগবে লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
লাম ফালায়া দেন,
আবার লাম ফালায়া দেন, থাকবে হু, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
লাম ফালায়া দেন, থাকবে হু ইলাহা ইল্লাহু।
নামটাই নিছেন এরকম, যেদিক দিয়ে উল্টান আর পাল্টান, আল্লাহ আল্লাহ আল্লাহ।
নামটাই নিছেন এরকম, যেদিক দিয়ে উল্টান আর পাল্টান, আল্লাহ আল্লাহ,
এই জন্য আল্লাহর কিছু আসে যায় না।
কিছু আসে যায় না।
আল্লাহ তো মহব্বতের খাতিরে, বন্দার সাথে আল্লাহর একটা মহব্বত আছে।
আল্লাহ তো মহব্বতের খাতিরে, তার সাথে আল্লাহর একটা মহব্বত আছে।
যদিও বন্দা বোঝে না, বন্দা অনেক সময় সন্তান বোঝে না
বন্দা বোঝে না, বন্দা অনেক সময় সন্তান বোঝে না
যে মা বাবার সাথে ওর কি মহব্বত, ও বোঝে না।
মা বাবার সাথে ওর কি মহব্বত, ও বোঝে না।
হ্যাঁ বোঝে,
হ্যাঁ বোঝে,
হয়তো যখন নিজে আবার বাবা হয় বোঝে, কিন্তু তখন আবার মা বাবা থাকে না, তখন আবার মা বাবা থাকে না, তখন বোঝে।
বাবা হয় বোঝে, মা বাবা থাকে না, তখন আবার মা বাবা থাকে না, তখন বোঝে।
কিন্তু ওই বোঝা কোনো কাজে দেয় না, ওই বোঝা
কোনো কাজে দেয় না, ওই পূজা কোনো
কোনো লাভ হয় না ওই বোঝা দ্বারা।
লাভ হয় না, ওই পূজা
কেন ওই সময় তো মা বাবা থাকে না, কি থাকে না?
মা বাবা থাকে না, থাকে না, মা বাবা থাকে না।
মা বাবা থাকে না। আল্লাহর সাথে বন্দার সাথে একটা মহাব্বত আছে, যদিও বন্দা বোঝে না
তার সাথে একটা মহব্বত আছে, যদিও বন্দা বোঝে না।
যে আল্লাহর সাথে কি মহাব্বত বন্দার সাথে।
আল্লাহর সাথে কি মহব্বত বন্দার সাথে,
আল্লাহ যদিও বুঝাইতে চেষ্টা করছেন,
আল্লাহ বুঝাইতে চেষ্টা করছেন।
মুসলিম শরীফে আছে,
মুসলিম শরীফে আছে,
এক ব্যক্তির বলে উট হারায় গেছে মরুভূমিতে, যেই উটে তার সমস্ত সফরের সামান ছিল, আসবাবপত্র ছিল, খাওয়া, পানি, কাপড় চোপড় সব ছিল।
হারায় গেছে মরুভূমিতে, যে উটে তার সমস্ত সফরের সামান ছিল, খাওয়া, পানি, কাপড় চোপড় সব ছিল।
আর মরুভূমিতে উট নিয়ে সফর করলে এরকমই করতে হয়।
মরুভূমিতে উট নিয়ে সফর করলে এরকমই করতে হয়।
তো উট বলে হারায় গেছে,
হারায় গেছে,
ক্লান্ত হইয়া কই খুঁটবে উট, কোথাও দেখে না।
ক্লান্ত হইয়া কই ফুটবে, কোথাও দেখে না, দিকে কোথায় যাবে,
আর মরুভূমির দিকে কোথায় যাবে, কোথায় যাবে?
কোথায় যাবে?
বলছে মৌত শিরুধার্য,
বলছে মৌ শিরুধার্য,
ছুটাছুটি করে লাভ নাই, এইখানেই ঘুমায় পড়ি, মৌত আইসা আলিঙ্গন করলে করবে।
করে লাভ নাই, ঘুমায় পড়ি, মৌ আইসা আলিঙ্গন করলে করবে।
এই বাইবা ঘুমায় পড়ছে।
ভাইবা ঘুমায় পড়ছে,
ঘুমের থেকে ওইটা দেখে উট মাথার কাছে দাঁড়ায় আছে,
থেকে ওইটা দেখে মাথার কাছে দাঁড়ায় গেছে,
পুরা মাথার সিস্টেম উল্টায় গেছে খুশির ঠেলায়।
পুরা মাথার সিস্টেম উল্টায় গেছে খুশির ঠেলায়।
এখন বলতেছে আল্লাহকে, বলতেছে আন্তা আবদি আনা রব্বুক,
বলতেছে আল্লাহকে, বলতেছে আন্তা আবদি আনা রব্বু,
তুই আমার বন্দা, আমি তোর আল্লাহ।
আমি তোর আল্লাহ।
পুরা সিস্টেমই মাথার উল্টায় গেছে।
পুরো সিস্টেমই মাথার উল্টায় গেছে।
আল্লাহ বলে ও খুশিতে যেরকম সব উল্টায় গেল, এত খুশি হইল, আমিও বন্দা ফিরা আসলে এর চেয়ে বেশি খুশি হই।
আল্লাহ বলে খুশিতে যেরকম সব উল্টায় গেল, এত খুশি হইল, আমিও বন্দা ফিরা আসলে এর চেয়ে বেশি খুশি।
আল্লাহ বলে আমি এর চেয়ে বেশি খুশি হই।
বেশি খুশি।
ও আর কি খুশি হয়েছে?
ও আর কি খুশি হয়েছে,
খুশির ঠেলায় তার উল্টা গেছে, তার উল্টা এখন বলতেছে আন্তা আবদি আনা রব্বুক, তুই আমার বান্দা আমি তোর আল্লাহ।
তার উল্টায় গেছে, তার এখন বলতেছে আনা রব্বুক, বান্দা আমি তোর আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলে আমি এর চেয়ে বেশি খুশি হই।
হ্যাঁ, আল্লাহ বলে আমি এর চেয়ে বেশি খুশি হই।
আরেক জায়গায় বুঝাইতে চেষ্টা করছিলেন
আরেক জায়গায় বুঝাইতে চেষ্টা করছিলেন
যে মার মমতার কতটুকু, মাদের মমতা একত্রিত করলে আর কতটুকু,
যে মার মমতার কতটুকু, মাদের মমতা একত্রিত করলে আর কতটুকু,
কিন্তু দুনিয়া জানে মার মমতা কতটুকু।
দুনিয়া জানে মার মমতা কতটুকু।
দুনিয়া শুরু দিন থেকে নিয়ে আজ পর্যন্ত মার মমতা লেখতে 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 বলতে বলতে গজল গাইতে গাইতে এখন পর্যন্ত গজলের শেষ হয় নাই, ঠিক না?
দুনিয়া থেকে নিয়ে আজ পর্যন্ত মার মমতা লিখতে লিখতে বলতে বলতে গজল গাইতে গাইতে এখন পর্যন্ত গজলের শেষ হয় না।
যে আর মানিয়া গজল হবে না, আর কত গজল, কিন্তু তারপরও গজল চলতেছে, গান চলতেছে, কবিতা চলতেছে, কাব্য চলতেছে, ঠিক না?
আর মানিয়া গজল হবে না, আর কত গজল, তারপরও গজল চলতেছে, গান কবিতা চলতেছে, কাব্য চলতেছে, ঠিক না?
দুনিয়া এটা বিশ্বাস করে যে মার মমতা লেখা শেষ করা যাবে না।
দুনিয়া এটা বিশ্বাস করে যে মার মমতা লেখা শেষ করা যাবে না।
আল্লাহ বন্দাকে এর চেয়েও 70 গুণ বেশি ভালোবাসেন।
আল্লাহ বান্দাকে এর চেয়েও 70 গুণ বেশি ভালোবাসে।
বন্দার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক আছে,
সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক আছে,
যদিও বন্দা বোঝে না, যদিও বন্দা বোঝে না, যদি বসতো না, হায় হায় হায়, তাহলে তো ফেরেশতাদের কথাই সত্য হতো।
যদিও বান্দা বোঝে না, যদিও বান্দা বোঝে না, যদি বুঝতো না ফেরেশতাদের কথাই সত্য হতো।
মানুষ যখন সেজদায় যায় না, তো পাশের দাঁড়ানো ফেরেশতা বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, এই লোকটা যদি জানতো এখন কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু বুঝতো, যদি একটু পর্দাটা সরতো যে কার সাথে কথা বলতেছে।
সেজদায় যায় না, ফেরেশতা বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, জানতো এখন কার সাথে কথা বলতেছে। যদি একটু দেখতো, যদি একটু বুঝতো, যদি একটু পর্দাটা সরতো কার সাথে কথা বলতেছে।
মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, তো কিয়ামত পর্যন্ত ওকে এখান থেকে কেউ সরাইতে পারতো না।
ইনতাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওকে এখান থেকে কেউ সরাইতে পারত না।
ও তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়া থাকতো।
সেজদায় পড়ে থাকতো।
তো আসলে যে সম্পর্কটা কি এটা আমরা বুঝি না,
কি এটা আমরা বুঝি না।
যে আল্লাহর সাথে বন্দার যে ভালোবাসার সম্পর্ক,
আল্লাহর সাথে বান্দার যে ভালোবাসার সম্পর্ক।